পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি কন্দন, মিছে এই জীবনে রং ধনু সাথে রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. وقال النبي صلى الله عليه وسلم: عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: الخوف من الجليل والعمل بالتنجيل والقناعة بالقليل والاستعداد ليوم الرحيل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. شرك المكان بنوره، سر جمال لسوره، نسخ الملل بظهوره، نسخ الملل بظهوره، صلوا عليه وآله، صلوا عليه وآله. পনেরো বারো দুই হাজার চব্বিশ রবিবার আট আট গড়িটারি লকডাউন বাজার অঞ্চলের সমদিনী প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজিত বিশাল দিনী ওয়াজ মাহফিলের স্বনামধন্য সুযোগ্য আমার সেরেতাজ সভাপতি সাহেব, আজকের বিশাল দিনী ওয়াজ মাহফিলের প্রধান বক্তা যুক্তিবাদী হযরত মাওলানা মনিরুল ইসলাম সাহেব, আজকের বিশাল দিনী ওয়াজ মাহফিলের আপনাদের অত্যন্ত কাছের নিকটের হযরত মাওলানা মুফতি আব্দুল মুকিত সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত উলামা ইকরাম, সম্মুখে বসে থাকা বাবার বয়সের মুরব্বিয়ান সমাজ, ইসলামের মেরুদণ্ড প্রান্তরের যুবক ভাইরা, পর্দার অন্তরালে বসে বসে মাইকের আওয়াজ শুনে থাকা আমার শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আমরা সকলে আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম চাই নবীর অশেষ কষ্টের বিনিময় আমরা দিন পেয়েছি। সেই দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দিবার মতন কিছু নেই, শাফায়াতের আশা নিয়ে আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা, যারা রাস্তাঘাটে, দোকানে, পরে এদিক সেদিক আছেন, অনুরোধ করছি সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমাদের এলাকার মধ্যে একজন চোর ছিল, যার নাম ছিল শ্রী সাংসমা খঙ্গুর বৈঠা মুথিয়ারি। বহুত লম্বা নাম। চোর ছিল ভাই, রাত্রে চুরি করবার যায় পড়ছে ধরা। ওনারে ধরে ঠ্যাঙ্গের মধ্যে বান্দা, গাছের মধ্যে বান্দা, দেওয়ানি গেছে টাকার জন্য। আপনারা দেওয়ানি কন না মাতাব্বর কন? বিচার করে যে কি কন? কথা কয় না গো, খাইয়া আইছেন না না খাইয়া আইছেন? দেওয়ানি দেওয়ানি সাহেব খরচ আছে বলে আসো। কি হয়েছে? কয় শ্রী সাংসমা খঙ্গুর বৈঠা মুথিয়ারি তেখেতে মোর ঘৰত ৰাতি চুৰ কৰবা গেছিল আৰু তাক ধৰি ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ আহিছো। কয় হাতখন কি করছা? কয় হাতখন খোলা আছে। আরে বেকেল, তই ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ আহিছা, হাতখন খোলা ৰাখিছা, সি দুখো হাতী খুলি ৰছীডাল খুলি দুখো গুচি যাব। কহ ৰছীডাল খুলি গুচি যাব মানে ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ আহিছো, হাতখন খোলা ৰাখিছো, মানে গুচি যাব মানে মই বড়ো মানুহ, সিহঁতো বড়ো মানুহ, মোৰ মূৰত যদি ধৰা নাই তাৰো মূৰত ধৰা নাই। বলক যাও। যায় দেহে ঠেঙ্গের মধ্যে বান্দা, গাছের মধ্যে বান্দা, জিজ্ঞেস করছে, এই তই গেলা ইমান রাতে চুর করবলে আহিছিলি, তোক ধৰি ভৰিত বান্ধি গছত বান্ধি থৈ গেছে, হাতখন খোলা ৰাখিছে, তই এই ৰছীডাল খুলি ইয়াৰ পৰা যাব নোৱাৰিলি? বান্দা বড়ই কয় কি, ক মোৰ মূৰত সেইটো ধৰাই নাই। তার মানে এরও মাথায় ধরে নাই, ওরও মাথায় ধরে নাই। ও ভাই, আপনাদের মাথায় যদি ধরছে আমার কথা বুঝতেছেন, বুঝতেছেন না নাই? যদি বুঝতেছেন, যদি মাথায় ধরছে তাহলে আগ বাইরে আসেন, আর যদি না ধরছে তাহলে সেই গরুর মতন যে যেখানে আছেন ওখানেই থাকেন। যদি বুঝছেন আগ বাইরে আসেন, সবাই আসেন একটু। ভাই আমি জিসিবি না, ককলেন না, কথার দ্বারা আসতে হবে। আপনারা যদি আলিম ওলামাকে ভালোবাসেন, মায়া করেন, মহব্বত করেন, আলিমের ডাকে সাড়া দিতে হয় ভাই। একটু আসেন সবাই, একবারই আসেন। অনেক মানুষ পিছনে আছে, জায়গা হচ্ছে না, একটু আসেন না ভাই। যুবক একটু জিকিরের সাথে আসেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে? তাকবীর দেন তো দেখি কিরকম খারাপ লাগতেছে বা ভালো লাগতেছে, আমি বুঝবার পাবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ওয়াজে, এই তাকবীরে আমার ওয়াজ হইতো না ভাই। যারা বাইরে আছেন, দোকানে বহর আছেন, সবাই আসেন ভাই। আপনারা মনে কয় সবাই না জানি বাড়ি থেকে রাগ করে আছেন। আমার পরে কলকাতার হুজুর আসতেছে, আমি লম্বা সময় নিব না। হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন আমার ভাইরা, তোমাদের এখানে প্রচুর জাম হচ্ছে, হয়তো ভিড় হয়েছে। ইনশাআল্লাহ তোমরা দয়া করে সবাই একটু জমে জমে বসো, চেপে চেপে বসো, আর এক বোনকে বসার জন্য সুবিধা করে দাও। আল্লাহ তোমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। ভাই, আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত পড়েছি, একটা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে পড়েছি। যতদূর সম্ভব এই দুইটা কথার উপরে আমি আলোচনা করে আমার বয়ান সমাপ্ত করার জন্য চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা লাগবে না। পৃথিবীতে আমরা মনে করেছি যে কলকাতা থেকে যে হুজুর আসছে উনি বাড়ি সবার থেকে বড়, বরপেটা থেকে হুজুর আসছে উনি বাড়ি সবার থেকে বড়, আসামের C M doctor Himanta Biswa Sarma sir আমরা মনে করছি উনি বাড়ি বড়, আজকের সভাপতি যিনি মৌলানা হুজুর আমরা মনে করছি উনি বাড়ি বড়। না, আল্লাহ তাবারক তাআলা বলেন বড় কারা? আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, মালিকের ভয় আছে, সেই ব্যক্তি হলো পৃথিবীর জমিনের মধ্যে বড়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় বড় হইছে তারা যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, মালিকের ভয় আছে, সেই ব্যক্তি হলো দুনিয়ার জমিনের মধ্যে সবথেকে বড়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। হতে পারেন আপনি পিলপিলি চালক, হতে পারেন আপনি ঠেলা চালক, হতে পারেন আপনি গাড়ি চালক, হতে পারেন আপনি মাস্টার, হতে পারেন আপনি ডক্টর, হতে পারেন আপনি ইঞ্জিনিয়ার, আপনার অন্তরের মধ্যে মালিক মেহেরবানের যদি ভয় আছে, আপনি দুনিয়ার জমিনের মধ্যে এবং পরকালে আল্লাহর কাছে সবথেকে বড়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মেধাবী সাহাবী ছিলেন, অত্যন্ত জ্ঞানী সাহাবা ছিলেন। একদিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, একজন ইহুদি এসে প্রশ্ন করলেন, হুজুর গো, আপনি ওযু করছেন, নামাজে যাবেন, আমি বুঝতে পারছি, তবে একটা প্রশ্ন আপনাকে করি ও হুজুর, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, কোন প্রাণীগুলো আন্ডা দেয় আর কোন প্রাণীগুলো বাচ্চা দেয়, একটা কথাই জবাব দিয়ে তারপর আপনি মসজিদের মধ্যে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, এক কথাই জবাব দিতে হবে। চক্ষু বন্ধ করলেন, বন্ধ করার সঙ্গে সঙ্গে চক্ষু করলেন, বললেন পৃথিবীর জমিনের মধ্যে যত প্রাণী আছে, যাদের কানগুলো বাহিরে তারা বাচ্চা দেয়, আর যাদের কানগুলো ভিতরে তারা ডিম দেয়, আন্ডা দেয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ।
কত সুন্দর তথ্য এক কথাই দিয়ে দিলেন। হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মেধাবী ছিলেন, খুব জ্ঞানী ছিলেন। প্যারে হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকটা কঠিন প্রশ্ন করা হলো, হুজুর দুইজন স্ত্রী একই ঘরের মধ্যে শুয়ে আছে, হুজুর গো এবার বলুন তো দেখে, দুইজন স্ত্রী একই ঘরের মধ্যে শুয়ে আছে, আল্লাহর হুকুমে দুইজন স্ত্রীর গর্ভের মধ্যে বাচ্চা ছিল, পেটের মধ্যে বাচ্চা ছিল, আল্লাহর হুকুমে একই রাত্রে একটা ঘরের মধ্যে সন্তানগুলো ডেলিভারি হয়ে গেল। এবার একজন স্ত্রীর গর্ভের থেকে ছেলে জন্মগ্রহণ করেছে, আর একজন স্ত্রীর গর্ভের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। এবার বন্ধুগণ উল্টা পুল্টা লেগে গেছে, কোনটা কার ধরতে পারতেছে না, বুঝতে পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাই বললেন, হুজুর আমরা সমস্যার মধ্যে পড়ে গেছি, এই সমস্যার সমাধানটা আপনি দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, দুইজন মহিলাকে ঘরের ভিতরে ঢুকাইয়া দাও, ঘরের দরজাটা বন্ধ করো, আর দুইজন মহিলার কাছে দুইটা কাঁচের গ্লাস দিয়ে দাও। জোরে কই সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলাকে ঘরে ঢুকাইয়া দাও আর তাদের হাতের মধ্যে দুইটা কাঁচের গ্লাস দাও। মহিলাদের স্তনের থেকে দুধ বের করতে বলো, কাঁচের গ্লাসের মধ্যে রাখতে বলো। যেই কাঁচের গ্লাসের মধ্যে দুধটা ঘন দেখবে, সেই মহিলার গর্ভের থেকে, পেটের থেকে ছেলে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ কইতেন না? এত সুন্দর একটা তথ্য দিলাম, খুশি মনে সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যেই গ্লাসটার মধ্যে দুধটা পাতলা আছে, হালকা আছে, সেই মহিলার পেটের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাজারের মধ্যে যখন আপনারা যান, তখন যাওয়ার পরে আপনারা দোষারোপ করেন, ভাই আপনার গাখীর নেওয়া যাবে না, আপনারটা পাই না। এখানে শোনে অনেক সুন্দর একটা তথ্য আছে, যেই গরুটার যেই গায়ের পেটের থেকে বহন বাছুর জন্মগ্রহণ করে, বহন বাছুর বুঝেন তো না কি কয় আপনারা? হ্যাঁ, বহন বাছুর জন্মগ্রহণ করে, সেই বহন বাছুর জন্মগ্রহণ করলে ওই গাইটার দুধটা পাতলা হইব, ঘন হইতো না। আর যেই গায়ের পেটের থেকে বাছুর হাড় বাছুর জন্ম হইব, ওই গায়ের পেটের থেকে হাড় বাছুর জন্ম হওয়ার বিনিময় ওই বাছুরে ওই গায়ের যেটা গাখীর হবো, দুধ হবো, এটা ঘন হইব। জোরে কোন সুবহানাল্লাহ। যারা কৃষক মানুষ আছেন, গরু পালেন, বাড়িতে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, বাজারে যে দুধ বিক্রি করার জন্য নেয় তারে আপনি দোষারোপ করবেন না। তবে হ্যাঁ, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা দুই নম্বরই করে, পানির মধ্যে দুই নম্বরই, গাখীরের মধ্যে দুই নম্বরই করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে দুই নম্বরই করে। কোরআনুল কারীম থেকে আয়াত বলেছি, আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, মালিকের ভয় আছে, সে কখনো দুই নম্বরই করতে পারে না। মুসলমান চিল্লায় বলো কথা ঠিক কিনা?
বাবাজির আমার, যার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে, সেই কাঠের মধ্যে কখনো পানি দিতে পারে না, দুধের মধ্যে কখনো পানি দিতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হুজুর গো, তাকওয়া কাকে বলে? তাকওয়া কয় জিনিসের নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। জোরে বলেন কয় জিনিসের নাম? হয় নাই? জোরে বলেন কয় জিনিসের নাম? প্রশ্ন যে আপনাদেরকে করতেছি কেন জানেন? প্রশ্ন করলে দুইটা উপকার, একটা আপনাদের মনে থাকবে, আর দ্বিতীয় নম্বর হলো আপনাদের ঘুম লাগবে না। রাত বেলা হয়ে গেছে তো, শুধু যদি বক্তব্য দিয়ে থাকি আপনাদের ঘুম লাগবে, যার জন্য কি বলতেছি আপনাদেরকে শুনতে হবে, জেগে থেকে শুনতে হবে। মুসলমান কথা বলা ঠিক কিনা? বাবাজির আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হুজুর গো, তাকওয়া কাকে বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। দুই নম্বর হলো ওয়াল আমালু বিতানজিল, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বর হলো ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে খুশি থাকার নাম হচ্ছে তাকওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিম, পরকালের জন্য সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার তাকওয়া কাকে বলে? কুরবানির যখন সিজন আসে, ছাগল, ভেড়া, বকরি আমরা যখন আল্লাহর রাস্তায় কুরবানি করি, তার আগে প্রত্যেক মসজিদে মসজিদে আমাদের বয়ান হয়, বক্তব্য হয়। কি বয়ান? তাকওয়া সম্পর্কে, যে আপনারা যা কুরবানি করেন এটা রক্ত মাংস আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহর দরবারে শুধু কেবলমাত্র পৌঁছায় আপনাদের অন্তরের তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? তাতে আমার বয়ান চলবো না, শেষ করে দিব। কথা বলা চলবো? তাকবীর দাও, নারায়ে তাকবীর। বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। এ বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। মুসলমান ভাইয়েরা আমার, আমরা আল্লাহকে কতটুকু ভয় করি রে বন্ধু? এ বাবাজি, খেয়াল করো, লক্ষ্য করো, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কতটুকু ভয় করি, একটু খেয়াল করো, লক্ষ্য করুন। আমার মুসলমান ভাইয়েরা, একটু খেয়াল করো, লক্ষ্য করুন, আল্লাহকে আমরা কতটুকু ভয় করি। যাদের অন্তরের মধ্যে ভয় আছে তারাই হলো তাকওয়াওয়ালা। প্যারে হাজিরিন, আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, হাতি দেখলে ভয় পাই, পাগলা কুকুর দেখলে আমরা ভয় পাই, শিক্ষককে দেখলে আমরা ছাত্র ভয় পাই। একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, একটা মানুষ সাপ দেখলে যতটা ভয় করে, বাঘ দেখলে যতটা ভয় করে, পাগলা কুকুর দেখলে যতটা ভয় করে, জঙ্গলার হাতি দেখলে যতটা ভয় করে, শিক্ষককে দেখলে ছাত্র যতটা ভয় করে, তার একশো ভাগের এক ভাগ ভয় যদি আমরা মালিক আল্লাহকে যদি করতাম, এই যুগের শ্রেষ্ঠ বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি আমরা হতে পারতাম। মুসলমান জোরে বলে কথা ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাকবীর দিতে চায় না গো মানুষ, এত আলসা হয়েছে। কিছু উজানি মানুষ আছে এখানে? সব মিশে উজানি তো ফিরি কবর পায় না, এই অল্প অল্প পাই, তাও আটকে আটকে ধরে। বাঁশকান্দি মাদ্রাসার জেলা পড়ছম, সেটা অনেক উজানি আছিল এই ধুবড়ির গোয়ালপাড়া, ওদের সাথে একটু একটু কইতে কইতে কিছু কিছু কুবের ভাই ভাঙ্গা চোরা করে যদি কই কিছু বুঝতে পারতেছেন আপনারা? বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, এ পর্দায় থাকা মা বোনেরা, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, আমার বন্ধুগণ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যার অন্তরের মধ্যে মালিকের ভয় আছে সেই ব্যক্তি মাহে রমজানের রোজা রাখে। যার অন্তরের মধ্যে তাকওয়া আছে সেই সমস্ত মহিলারা পর্দা করে আল্লাহর জমিনের মধ্যে চলে। মুসলমান জোরে জোরে কথা বলো ঠিক কিনা? এই যুবক, ওয়াজ তো বেটা তোমরা রেলে হইব, আমার ওয়াজ সব যুবক রে লইয়া, কিন্তু কথা হইলো আজকে যুবকই দেখতেছি না এখানে, সব খালি বাইরে দা ঘুরতেছে। স্পেশাল একটা দোয়া করি মুসাফির হয়ে, আল্লাহ গো, যারা এখানে যুবক বৈশা গেছে, উপযুক্ত বয়স হয়েছে, বিবাহ শাদীর ব্যবস্থা হইতেছে না, মুসাফির হিসেবে দোয়া করি আল্লাহ তাদেরকে তুমি বিবাহ শাদীর ব্যবস্থা করে দাও। আমিন কয়। আল্লাহ আমরা যারা বিয়া করছি রব্বুল আলামিন, যাদের ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহ তুমি শান্তি দিয়া ভরপুর করে দাও, জোরে বলি আমিন। এই ব্যাপারে বাংলাদেশের মানুষগুলো ঠিক আছে, রেডিও থাকে, কোন সব সুবহানাল্লাহ কোয়া লাগবো, কোন সব নাউজুবিল্লাহ কোয়া লাগবো, তারা রেডিও থাকে। আমরা এখনো পর্যন্ত শিখতে পাং নাই ভাই। হ্যাঁ, সেজন্য চলন্ত মাদ্রাসা তবলিগের মেহনত যাবেন, খানকার মেহনত করবেন, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ কোন সব কি বলা লাগে এটা শেখার জন্য তবলিগের মেহনত করবেন, খানকার মেহনত করবেন, মাদ্রাসার সাথে জুড়ে থাকবেন, আলিম উলামাদের সাথে জুড়ে থাকবেন। আমরা থাকবো বলি ইনশাআল্লাহ। এক বেটা মেঘ হইতেছে তো বৃষ্টি হইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, কেদার মধ্যে আসার পড়ছে। আপনারা আসার কর না? এই যে কথা তো জায়গা পড়ছে গে দেখি, আসার পড়ছে, হ্যাঁ আসার পড়ছে। আসার পড়ার পরে বেটা কোয়া লাগে ইন্না লিল্লাহ, তাতে কয় আলহামদুলিল্লাহ। যেটা যেখানে কোয়া লাগে এটা না কয় আলহামদুলিল্লাহ। হাসতেছেন, হাসলেও সওয়াব, কানলেও সওয়াব। সুবহানাল্লাহ কন। হাসার জায়গায় হাসবেন, কান্দার জায়গায় কাঁদবেন, সওয়াব দিব কে? আর একটু আসতে বলেন কে? আল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে ফালিয়াযহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ কয় বান্দারে হাসো কম কান্দ বেশি। যাদের জিন্দেগির মধ্যে কান্নার সংখ্যা বেশি থাকবে তারা বেড়া পার হয়ে জান্নাতে যাবে। যাদের জিন্দেগির মধ্যে হাসার সংখ্যা বেশি থাকবে তাদের বেড়া পার হইতে সমস্যা হবে। আমরা হাসবো কম, কাঁদবো বেশি। জোরে বলি ইনশাআল্লাহ। বাবাজির আমার রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতে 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 ওনার চক্ষু দুইটা অন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চক্ষু দুইটা ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বললেন, না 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 না, আমার চক্ষু দুইটা আমি ভালো করব না। অন্ধ অবস্থায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি যাইতে পারি, আল্লাহ যদি জিজ্ঞেস করে, রশিদ রে, দুইটা ভালো চোখ দিয়ে জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছিলাম, অন্ধ অবস্থায় কিসের জন্য তুমি হাজির হলে? সেদিন আমি আল্লাহকে বলবো, হে পরওয়ারদিগার আলম, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মরণের ভয়ে, মৃত্যুর ভয়ে কাঁদতে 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 আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহর কি জানি দয়া হয়ে যাবে, আল্লাহর কি জানি মায়া হয়ে যাবে, আমি রশিদকে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের ফয়সালা করে দিবে। মুসলমান ভাইয়ার আমার, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি এই বন্ধুগণ এই কথা বললেন। হযরত খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতে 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 ওনার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ পড়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি অপারেশন করেন লাগবে না, আপনি মেডিসিন লাগান, দেখবেন আপনার চক্ষু দুইটা কালো দাগ দুইটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না না, আমার চোখের কিনারার কালো দাগ দুইটা আমি ভালো করব না, এই কালো দাগ দুইটা নিয়ে আল্লাহর কাছে হাজির হব। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর রে, দুইটা কালো দাগ তোমার চোখের কিনারার মধ্যে দেখতে পাইতেছি, কিসের দাগ গো ওমর? সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই, কিচ্ছু আনতে পারি নাই, মাবুদ তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতে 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 আমার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ ফালাইয়া দিয়েছিলাম।